মাছ কিনতে গেলে নাকি মহিলা মানুষের মাছওয়ালারা ঠগাইতে, তো জানি না আজকে কি ঠকলাম না জিতলাম। আজকের বাইং মাছটি কিন্তু অনেক বড় বড় আছিল। তো দুই ডালার মধ্যে মাছ আছিল, এক ডালার মধ্যে একটু ছোট, আরেক ডালার মধ্যে একটু বড় বড়। আমি বড় দেখিয়ে নিছি। যত দোষ শুধু মহিলা মানুষের, মহিলা মানুষ ভালো করলেও খারাপ হয়, খারাপ করলেও খারাপ হয়, এই আর কি। তো আজকে বাইং মাছ কিনতে গিয়ে কিন্তু বাইং মাছটি আমার অনেক পছন্দ হয়েছে, কারণ বাইং মাছটি অনেক বড় বড় আছিল। তো দুই পদের মাছ আছিল, একটা ছিল ছোট, একটা ছিল বড়। তো দেখেন মাছটি কিন্তু অনেক বড়, আমার কাছে কিন্তু অনেক পছন্দ হয়েছে মাছটি। বুদ্ধা মাছটি আমার কাছে অনেক পছন্দ হয়েছে, মানে আমরা গ্রামের মাছের বুতুম মাছ কই আর কি। বুতুম মাছটি আছিল বড় বড়। তো আমি কইছিলাম আমার এক কেজি দিতে, তো বাইং মাছ কিন্তু আমার দুই কেজি ধরাই দিছে। এখন কিন্তু এত বড় বড় বাইং মাছ পাওয়া যায় না। তারপরে গুতুম মাছটি আছিল অনেক বড় বড়। আজকে আসলে আমার মাছ কিনারও মুড ছিল না, মাছ কাটারও মুড ছিল না। আজকে ভাবছি একটু রেস্ট নেবো। আর বাইং মাছ আর বুতুম মাছ কাটাটা কিন্তু আসলে অনেক কষ্টের। তারপরে আমি একা একা বাসা, তো ওই মাছটি কিন্তু অনেকক্ষণ যাবত কাটছি, মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা লাগছে মাছ কাটতে আমার। তারপরে মাছটি আমি ছাদের উপর থেকে ডুমুর পাতা দিয়ে ভালো করে কষে পরিষ্কার করে নিয়েছি। মাছটি কিন্তু অনেক সুন্দর হয়েছে, ডুমুর পাতা ঘষলে কিন্তু মাছ এমনিতেও সুন্দর হয়। তো এখন আমি মাছটি রান্না করবো। আজকে কয়েকটা মাছ শুকনো বোনা করবো আর কি। ছোট্ট ছোট্ট করে মাছটি আমি কেটে নিয়েছি, কাটতে আমি একটু কড়া করে ভাজবো। তো আমার মা আগে দেখতাম ছোট সময় মাছ আগে ভাজতো, একদিন ভাজতো, ভাজা তারপরে রান্না করতো বাইং মাছ, অনেক মজা লাগতো, কিন্তু একটু শক্ত শক্ত হইতো। আমিও একদিন ভাজা রাখছিলাম, তো আজকে আবার একটু ভাজলাম। ভাজা হলো মাছটারে আমি এখন বোনা করে নেবো। তো ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ একটু মোটা করে কাটছি, আর শুকনো বোনা হইব যেহেতু, সেহেতু পেঁয়াজ একটু মোটা মোটা না হইলে কিন্তু আবার দেখতে ভালো লাগতো না। তো এখানে আমি একটু মোটা করে কাটছি, কাটতে এখন পেঁয়াজটা ভাজা, তার ভাজা একটু একটু মশলা দিয়ে দিলাম আর কি, একটু আদা বাটা, একটু রসুন বাটা, তারপরে আসছিল পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে বাটা আসছিল ওটা দিয়ে দিলাম। তারপরে দিলাম একটা টমেটোর অর্ধেকটা, তারপরে একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে তারপরে একটু ভাজা, তারপরে মাছটি দিয়ে দেবো। মাছটি দিয়ে তারপরে একটু ভাজা ভাজা করে নেবো, সামান্য একটু পানি দেবো, দিয়ে যাতে মাছটা অনেক শক্ত, যাতে একটু নরম হয় আর কি। শুকনো বোনাটা কিন্তু বিশেষ করে আমার জামাইয়ের কারণে করা হইতেছে, কারণ হ্যাঁ আবার এই বোনাটা অনেক পছন্দ করে। তো জামাই কিন্তু আসলে দুপুরবেলা খাইতে পারছে না, কারণ হ্যাঁ দাওয়াত ছিল, দাওয়াত খাইছে। তো আমার মেয়ের অনেক পছন্দ এই মাছ বোনার। ভিডিও কিন্তু আসলে পুরোপুরি করতে গেলে কিন্তু ভিডিওটা একটু লম্বা হয়ে যায়, তো লম্বা হয়ে গেলে আসলে ভিডিওটা কেউ দেখতে চায় না, তো একটু শর্টকাটের মধ্যে করার চেষ্টা করছি আর কি। তো এখন আমার মাছ বোনাটা শেষ হয়ে গেছে। তো জানি না এই মাছটা কার কাছে কেমন লাগে, আমার কাছে কিন্তু অনেক মজা লাগে, আমরা অনেক মজা করে খাই। আমার বাসায় একজন গুণধর লোক আছে, সে হলো আমার ছোট বোন। আমার ছোট বোনে কিন্তু বাইং মাছ, গুতো মাছ, শিং মাছ, শোল মাছ, এই কয়েকটা মাছ কিন্তু আমার বোনে খায় না।